আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো আজকে শুক্রবার আব্বুর বাসায় চলে আসলাম। তো এসেই দেখি আমার আম্মু রান্না করতেছে আর মনিয়াও আসছে। তো আমি একটু রান্নাঘরে এসে দেখতেছি, পাকনামি করতেছি আর কি, যে কি রান্না করেছে একটু দেখি উঠিয়ে উঠিয়ে। তো গ্যাস তো একদমই থাকে না, ইন্ডাকশন আর চুলা মিলিয়ে অনেক কষ্ট করে রান্নাটা করেছে। আর এই তো আমার আম্মুর হেল্পিং হ্যান্ড, উনি, আমরা আসলে বুয়া টোয়া বলি না, আপাই বলি, উনি কাজ করতেছে আর কি, কাটা বাছা করতেছে। আর এই দিক দিয়ে দেখছি বৃষ্টি আবার একটা মানে রেডিমেড মিষ্টি নিয়ে আসছে, ওটা ও রেডি করতেছে। এটা সব করাই থাকে, জাস্ট একটু মানে চুলায় দিয়ে একটু গরম করলেই হয়ে যায়। তো ভেবেছিলাম যে রেডিমেড মিষ্টি ততটা মজা হবে না, কিন্তু খাওয়ার পর দেখলাম অসাধারণ হয়েছিল, অনেক বেশি মজার ছিল মিষ্টিটা। মানে মনে হয়েছে যে একদম একদম টাটকা কিনে নিয়ে আসছে এরকম লাগছে। তো যাই হোক, এই তো রান্না কমপ্লিট। তো আমার আম্মু কিন্তু অসুস্থ শরীর নিয়েও কত কিছু রান্না করেছে, না করলেও শুনে না, মানে আমরা আসার কথা শুনলেই তার রান্না বান্না শুরু হয়ে যায়। তার মধ্যে থাকে না গ্যাস, তারপরও কে শুনে কার কথা, সে রান্না করেই ফেলবে এত কষ্ট করেও। আর আমি এই বাসায় আসলে কিন্তু অনেক খাই, আর ভাতটা তো এত খেতে পারি না, কিন্তু পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো হলে আমার আম্মুর হাতের হলে তো কোনো কথাই নেই, পেট খুলে খাওয়া হয়। আর এই চিংড়ি মাছের এই মালাইকারিটাও অনেক বেশি মজার হয়েছিল, সবগুলো খাবারই অনেক বেশি মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই যে আমাদের পুচকু, সে ঘুমাচ্ছে, সে ঘুমালে পুরো বাড়ি ঠান্ডা হয়ে যায়। আমি একটু ওকে উঠানোর চেষ্টা করতেছিলাম, আসলে ঘুমন্ত বাচ্চাদের দেখলে না অনেক বেশি মায়া লাগে, তো ভাবলাম থাক আর ওকে ডিস্টার্ব না করি, ঘুমাক একটু। আর এদিক দিয়ে দেখলাম বৃষ্টি আবার বাচ্চাদের জন্য একটু খাবারগুলো ভেজে ফেলতেছে, ওগুলো আমি একটু ভিডিও করে নিলাম। আর এই তো আন্টি আর শান্ত আসছিল, ওরা আবার মিষ্টি টিষ্টি নিয়ে আসছে। আর এই যে সাফা, সাফা একদম সালোয়ার কামিজ পরে বড় বড় একটা ভাব। আমরা মা মেয়েরা একটু ভিডিও করে নিলাম, আর এই যে আমরা বোনরাও একটু ভিডিও করলাম। আর এখন বৃষ্টি আর মনিয়া ইচ্ছা মতো ঢং করবে কিছুক্ষণ আর কি, নাটক করবে, সেই নাটকটা আমি আবার একটু ভিডিও করে রাখলাম। তো মনিয়ার আবার বার্থডে চলে গিয়েছিল নভেম্বরের আট তারিখে, তো তখন আসে নাই, ভাবছিল আসলে আবার কেক টেক কাটবে, কেক কাটতে চায় নাই, কেক কাটা থেকে বিরত থাকতে চেয়েছিল, তো যার কারণে সে আসে নাই। তো জন্মদিনের অনেক দিন পরেই সে আসছে। তো বৃষ্টি আবার ওর জন্য একটা গিফট কিনে রেখেছিল, তো গিফটটা অনেক বেশি সুন্দর হয়েছে, তো এটাই দেওয়া নেওয়া করতেছে। তো সেটটা অনেক বেশি সুন্দর হয়েছে। ও আবার দেখে বলতেছিল আমাকে কেমন লাগছে, তো আমরা বলতেছিলাম অনেক সুন্দরই লাগছে। তো এখন ভালোবাসা দেওয়া নেওয়া হচ্ছে।
আর এদিক দিয়ে আমার আন্টি ওই যে আসছে, শান্ত আর আন্টি, এটা শেরপুরে থাকে এই আন্টিটা। আর এই যে শান্ত, আর এই তো আমরা বোনরা একটু ঢং করি। আর আন্টির সাথে একটু ভিডিও করে নিলাম, যেহেতু আন্টি এখানে থাকে না, পাওয়াও হয় না। আর এই তো ভাই বোনরাও একটু করে নিলাম। আর এই তো এখন কেক কাটাকাটি হবে। আর বাবু তো কেক মানে ঘাটাচাটা করার জন্য পুরা প্রস্তুত নিচ্ছে, ওকে কেউ ধরতেই দিচ্ছে না। এখন এই যে এক ঘন্টা যাবত নাটক চলবে, ছবি তোলা তুলি, ভিডিও করা করি, কেক কাটাকাটি, কেক কাটার পর কতক্ষণ খাওয়া খই, সবাই সবাইকে খাওয়াবে। আর আসলে সবাই এক জায়গায় হলে না একটু আনন্দ করি, আসলে কেক খাওয়াটা বড় কথা না, একটু সবাই মিলে একটু আনন্দ টানন্দ করি, একটু মজা করি, এই তো। আর এই তো শান্ত একটু মনিয়াকে কেক খাওয়াচ্ছে, আমাদের সবাইকে খাইয়ে দিচ্ছিল, আর জয়ও একটু খাইয়ে দিল। আর এই যে তাহারা পরিবার, আর বাবু তো থাকবেই না, ওকে কি ভিডিও করবো, সে নেমে চলে গিয়েছে। আর এই যে নানি নাতিরা একটু এখন ভিডিও করবে, এগুলো সব নানি নাতি। আর এই যে জয় আর জয়ের নানু। আর এই যে বাবু তো সেই নাচ শুরু করে দিয়েছে, সে সেইভাবে আছে। আর এই তো এখন কেক খাওয়া খাইয়ের পালা, এখন যে যেভাবে পারছে কেক কাপুস গুপুস করে খেয়ে ফেলতেছে। এটা কেকটা মজাই ছিল অনেক। তো গিফট দেওয়ার কারণে না মনিয়া বাধ্য হয়েছে কেকটা আনতে, শুধু শুধু বৃষ্টি গিফট দিয়ে ওরে একটা খরচ করালো। যাই হোক, কেকটাও মজার ছিল আলহামদুলিল্লাহ। বৃষ্টির উজিলে আমরাও কেকটা খেতে পারলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন বিদায়ের পালা, এক ঘন্টা যাবত বিদায় নিতেছি এখন। তো জীবনে কেউ দেখছেন যে গিফট দিয়ে কেউ জোর করে কেক আদায় করে, মানে কেক খেতে চায়? তো বৃষ্টি এই কাজটা করেছে আজকে। তো আমাকেও গিফট, আমি গিফট ছাড়াই খেয়েছি যেহেতু আমি প্রস্তুতি নিয়ে যাই নাই। যাই হোক, গিফট বাকি থাক, বেঁচে থাকলে পরে এক সময় দিয়ে দিব। আর এই যে আসার সময় তো প্রতিবারই এই কাজ করি, খেয়েও আসি নিয়েও আসি। তো আম্মু এই যে সব দিয়ে দিয়েছে। আর জয়ের বাবা যেহেতু ভাগ্নির বাসা বিকেলে চলে গিয়েছিল, তো জয়ের বাবার জন্য মিষ্টি, কেক আরও খাবার টাবার অনেক কিছু দিয়ে দিয়েছে। তো দুপুরে জয়ের বাবা খেয়ে গিয়েছে দুপুরের খাবারটা, তো রাতের খাবারটাও দিয়ে দিয়েছে। আর জয়ের বাবার জন্য কেক আর ওই মিষ্টি টিষ্টি এগুলো দিয়ে দিয়েছে বৃষ্টি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আর বড় না করি। ভালো থাকবেন সবাই, আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বার্থডে গার্লের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।